আমার ব্যক্তিগতভাবে জামাতের প্রতি একটা দুর্বলতা ছিল দুর্বলতা ছিল আওয়ামী লীগের অত্যাচার এবং অতিনির্যাতনের কারণে আমার কাছে মনে হলো যে তারা কথা বলতে পারছেন না তাদের আদর্শ তারা প্রচার করতে পারছেন না যদিও ব্যক্তিগতভাবে জামাতের যে ধর্মতত্ত্ব থিওলজি ওহাবিবাদ তারপরে মজুদিবাদ এই বিষয়গুলোর সঙ্গে আমার দ্বিমত রয়েছে আমি ইসলাম বলতে যেটি বুঝি এটা মধ্যপন্থা যে ঠিক অনেক আহলে সুনতাল জামাত বলেন ঠিক সেই আহলে সুনতাল জামাতের মতো করে ধর্মকর্ম করা আবার একই সঙ্গে জামাত যেটা অপছন্দ করে অর্থাৎ এই যে পীর মাজার কবর পুজো করা এগুলো নিয়ে বাড়াবাড়ি করা এই বিষয়গুলো আমার পছন্দ নয় তবে আমার সাথেও এই দুই গ্রুপেরই একটা দূরত্ব সেই দূরত্বটা হলো জামাত যেভাবে মাজার পূজারীদেরকে পীর পূজারীদেরকে বা যারা পীরতন্ত্র করেন তাদেরকে ঘৃণা করে তাদেরকে প্রতিরোধ করতে চায় তাদেরকে অপদস্থ করতে চায় এই জায়গাটাতে আমি ডিমত পোষণ করি আবার আহলে সুনাতল জামাতের যারা লোকজন রয়েছেন তাদের একটা ধারণা যে তারা ছাড়া অন্য মতাদর্শে যারা লোকজন তারা ভালো না অনেকে কাফের অনেকে ইসলাম থেকে খারিজ হয়ে গেছে আপনি কিছু আলে মোলামা যারা আছেন যারা আহলে সুনাতল জামাতের ধারক বাহক বা মুখ্য আলেম হিসেবে মনে করেন দেখবেন যারা খুবই অহংকারী প্রচণ্ড অহংকারী এবং তারা খুব গালাগিলি করেন উগ্রতা দেখান এবং নিজেদের শ্রেষ্ঠত্ব তারা জাহির করেন এই লাইনের অর্থাৎ আহলে সুনাতুল জামাত বাংলাদেশে অনেকে প্রতিষ্ঠা করেছেন একটা ধারাবাহিকতা কিন্তু আমি আশির দশকের থেকে বেশ কয়েকজন লোককে চিনি যারা এখন যারা হালেসনত আছেন তাদের সবারই উস্তাদ ছিলেন উস্তাদুল আল্লাম এদের মধ্যে একজন ছিলেন কমলাপুর রেলওয়ে জামে মসজিদ কমলাপুর রেলওয়ে জামে মসজিদ এটার খতিব ছিলেন জনাব তাহের তো আবু তাহের আবু তাহের এরকম তো অসাধারণ বক্তা ছিলেন কিন্তু উনি মাইল ছিলেন আরেকজন ছিলেন মালানা আব্দুল জলিল উনি মারা যাওয়ার পরে তো উনি আহলে সুন জামাতের মহাসচিব অথবা সভাপতি এরকম কিছু একটা ছিলেন তো উনি খুব রাগে ছিলেন প্রচণ্ড রাগে ছিলেন উগ্র ছিলেন উনি আবার শাহজাহানপুর রেলওয়ে কলোনি মসজিদ যেটা আছে ওই মসজিদের খতিব ছিলেন গাউসুল আজম মসজিদ তারপরে চট্টগ্রামে জালফলা মসজিদের যিনি খতিব ছিলেন দীর্ঘকালীন সময় এই ভদল আহলে আহলেস উন্নতুল জামাত করতেন তার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক ছিল তো আমি তাদেরকে দেখেছি আবার যেহেতু জামাতের আলেমুল্লা আমাদের সঙ্গে অনেকের সঙ্গে পরিচয় আছে এই এদের উগ্রতা বাদ দিয়ে দুটো দলের মধ্যেই তারা যে প্রচার প্রচারণা চালাচ্ছেন এগুলোর মধ্যে আমি অনেক যুক্তিগত খুঁজে পাওয়ার কারণে আমি অনেকটা লিবারেল মানুষ হিসেবে উভয় পক্ষের সাথে সম্পর্ক বজায় রেখেছি এই জন্য অনেকের প্রতি আমার মমত্ব অনেকের প্রতি মমত্ব আমি কারোর মতোই কনজারভেটিভ হতে পারিনি একদম হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগের হয়ে বিএনপিকে কখনোই ঘৃণা করতে পারিনি একেবারে আমার শৈশব থেকে কখনও আমি বিএনপিকে ঘৃণা করতে পারিনি আমি বিএনপির অনেক অনুষ্ঠানে গিয়েছি যখন আমি স্কুলে পড়ি অনুষ্ঠান হলেই আমি যেতাম যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন পড়েছি ছাত্রলীগ করতাম কিন্তু বি চৌধুরী বক্তব্য দিচ্ছেন আমি শুনতে যেতাম তারপরে জাতীয় পার্টির মিজানুর রহমান চৌধুরী বা শাহ মহাজিম সাহেব বক্তব্য দিচ্ছেন আমি কিন্তু শুনতে যেতাম তারপর বিএনপির আব্দুল সালাম তালুকদার অথবা কে এম ওবায়দুর রহমান বক্তব্য দিচ্ছেন মন্ত্রমুগ্ধের মতো আমি শুনতে যেতাম আমার মধ্যে কখনও এরকম একেবারে কনজারভেটিভেস ছিল না অথবা আওয়ামী লীগে যারা বক্তব্য ভালো বক্তব্য দেন তাদেরকে আমি সবসময় একেবারে শৈশব থেকে আমি তাদের বক্তব্য শোনার জন্য বহু মাইল অতিক্রম করে গিয়েছি এটা আমার একটা যাকে বলা হয় লিবার মানে লিবারেল যে ডেমোক্র্যাটি সেই সহনশীলতা রাজনীতির একটা অভ্যাস ছোটকাল থেকে গড়ে উঠেছে ফলে আওয়ামী লীগ ছেড়ে এসেছি বিএনপিতে এসেছি কিন্তু বিএনপিতে আসার পরও আওয়ামী লীগকে বিএনপির অন্য সব নেতাদের মতো আমি ঘৃণা করতে পারিনি অথবা অনেক সময় দেখা যাচ্ছে যে নিজের ভার্জিনিটি সততা প্রমাণ করার জন্য সতীত্ব প্রমাণ করার জন্য অনেকে খুব বেশি যাকে বলা হয় ওভার অ্যাক্টিং করেন তো সেটা আমার দ্বারা হয়নি অনেক হিন্দু বলে হয়ে থাকে যে যারা মুসলমান হয়ে যায় তারা খুব বেশি বেশি গরু খেতে পছন্দ করে আবার বিএনপির অনেক লোক আওয়ামী লীগে এসে বিএনপিকে খুব গালাগালি করে আওয়ামী লীগের অনেক লোক বিএনপিতে এসে বিএনপি আওয়ামী লীগকে খুব গালাগালি করে তো ওই জিনিসটা আমি আসলে কখনো পারিনি পারবো না আর পারতে চাইও না